And you will get a golden opportunity to meet him. And guess what? We've got an A-list lineup of celebrity guests.
Shakib খানের বরবাদ সিনেমার আইটেম গানে ড্যান্স করতে যাচ্ছে বলিউডের hot item number girls Malaika Arora. হঠাৎ শাকিব খানের বরবাদে বলিউড অভিনেত্রী Malaika Arora কিভাবে যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সম্প্রতি বরবাদ সিনেমার একটি আইটেম গানের বাজেট ধরা হয়েছে তিন কোটি টাকা, যা বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল একটি গান হতে চলেছে। তবে শুধু তাই নয়, গানের আকর্ষণীয় দিকটি হলো বলিউডের আবেদনময়ী হট গ্ল্যামারাস অভিনেত্রী Malaika Arora এই গানে ড্যান্স করতে যাচ্ছেন। মালাইকার উপস্থিতি যে গানে একটি ভিন্ন মাত্রা যোগ করবে তা বলার অপেক্ষা রাখে না। এর আগে মালাইকা বলিউডে বেশ কয়েকটি জনপ্রিয় আইটেম গানে তার পারফরমেন্সের মাধ্যমে সাড়া ফেলেছেন। এবার সেই একই রকম উত্তেজনা নিয়ে তিনি আসছেন শাকিব খানের সিনেমায়। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।